Welcome to my channel. আজকে আমরা নবম ও দশম শ্রেণীর নবম অধ্যায়ের উদাহরণ এগারো পরে যে কাজটি আছে, ক তো ইতিপূর্বেই করছি, খ কাজটি শুরু করব। কাজটি কাজটিতে দেওয়া আছে sine four A plus sine square A সমান সমান ওয়ান হলে প্রমাণ করো যে tan four A minus tan square সমান সমান ওয়ান। তাহলে সমাধান সমাধান দেওয়া আছে, এইটা ধরতে হবে, দেওয়া আছে sine four A plus sine square A সমান ওয়ান। আমাদের নিতে হবে tan four A minus tan square সমান ওয়ান। তাহলে বা সাইন ফোর এ সমান সমান ওয়ান, এই সাইন স্কোয়ার এই পাশে আছে, ওই পাশে নেবো minus sine square A, sine square A বা সাইন ফোর এ। তা আমরা জানি one minus sine square theta, one minus sine square theta সমান cos square theta, cos square theta. সুতরাং ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এর পরিবর্তে লিখতে পারি কি cos square A, cos square A. And উভয় পক্ষকে যেহেতু আমাদের tan four A minus tan square নিতে কইছে, উভয় পক্ষকে আমরা কস ফোর এ দিয়ে ভাগ করে পাই। তাহলে সাইন ফোর এ নিচে cos four A, cos four A সমান সমান cos square A by cos four A, cos four A. উভয় পক্ষকে কস ফোর এ দ্বারা ভাগ করে পাই। এখন sine theta by cos theta সমান সমান টেন থিটা, এই সূত্র sine theta by sine theta by cos theta, cos theta সমান সমান টেন থিটা, টেন থিটা। তাহলে sine theta sine four A by cos four এর পরিবর্তে আমরা লিখতে পারি কি টেন টেন ফোর এ সমান এই cos four cos square A R cos four এ এদের কাটাকাটি করলে ওয়ান বাই কস স্কোয়ার এ থাকে, কস স্কোয়ার এ বা টেন ফোর এ সমান ওয়ান বাই কস থিটা সমান সমান sec theta, one by cos theta সমান সমান সেক থিটা। তাহলে one by cos square A সমান সমান sec square A, sec square A বা টেন ফোর এ সমান sec square theta, sec square theta সমান সমান one minus tan square theta, tan square theta. ওটু করা যাবে আবার সেক স্কোয়ার থিটা সমান সমান one plus tan square theta. তাই সেক স্কোয়ার এ পরিবর্তে লিখতে পারবো one plus tan square A. সুতরাং tan four A minus tan square A, tan square সমান সমান ওয়ান। প্রমাণিত, প্রমাণিত।